আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কোনো রকম ক্রিম বা আইসক্রিমের মোল্ড ছাড়া আজকে আমি তৈরি করে দেখাবো চকবার আইসক্রিম। মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা মজাদার হয় এই আইসক্রিমটা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে কিন্তু রান্না করারও কোনো ঝামেলা নেই, রান্না করার ঝামেলা ছাড়া আজকের এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চকবার আইসক্রিমগুলো তৈরি করলাম। প্রথমে এখানে চকোফান বিস্কিট নিয়ে নিছি চার প্যাকেট। আপনারা যতটুকু পরিমাণ নিতে চান ততটুকু নিয়ে নেবেন। এখন এই বিস্কিটটাকে আমি এইভাবে প্যাকেটটাকে কেটে বের করে নেব। কোনোভাবেই প্যাকেটটাকে ছেঁড়া যাবে না, কারণ এই প্যাকেটের ভিতরে দিয়ে আমি আইসক্রিমগুলো তৈরি করে নেব। এখন এই বিস্কিটগুলো একটা ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। আর হ্যাঁ, এই দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। তিন চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এখানে যেহেতু আমি বিস্কিটটা মিষ্টি বিস্কুট নিয়ে নিছি, এজন্য চিনির পরিমাণটা একটু কম দিলাম। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব, যাতে করে ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন কিন্তু চকবার আইসক্রিম তৈরি করার জন্য এই মিশ্রণটা একদম পারফেক্টলি রেডি। এদিকে আমি আগে থেকে যে বিস্কিটের প্যাকেটগুলো রেডি করে রাখছিলাম, ওই বিস্কিটের প্যাকেটগুলো আমি এইরকম গ্লাসে বা এইরকম চায়ের কাপে এইভাবে রেখে দেব। তারপর আইসক্রিমের মিশ্রণটা আমি এইভাবে ঢেলে নেব। এভাবে যদি কখনো তৈরি করে না থাকেন, আমি বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন কি ভিডিও করে দেখাইছেন। এভাবে আমি প্যাকেটগুলোতে আইসক্রিম ভরে নিছি। এখন এই প্লেটটাকে ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য, যেন আইসক্রিমটা কিছুটা সেট হয়ে যায়। তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে আইসক্রিমের কাঠিটাকে ঠিক এইভাবে বসিয়ে দিতেছি। এভাবে আমি সবকটা আইসক্রিমে কাঠি এইভাবে বসিয়ে দিব। কোনোভাবে আইসক্রিমের কাঠিটা আগে দিতে যাবেন না, তাহলে কিন্তু কাঠিটা উপর নিচ হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, আর আইসক্রিমটা বের করার পর খুলে পড়ে যাবে। আমার এই চকবার আইসক্রিমের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এখন এই আইসক্রিমটাকে আমি একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। এই আইসক্রিমগুলোকে কিন্তু কিছুক্ষণের জন্য আর রেস্টে রাখতে হবে না, যেহেতু আমি বিস্কিটের খোসায় এই আইসক্রিমগুলো তৈরি করছি। এইভাবে বিস্কিটের প্যাকেটটা আমি ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে কোনো রকম মোল্ড ছাড়া চকবার আইসক্রিম তৈরি করা যায়, কোনো রকম ক্রিম ছাড়া। এভাবে আমি সবকটা মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করে নেব। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু বের করবেন, আর বাদবাকিটা ফ্রিজে রেখে দেবেন। যখন খেতে মন চাইবে তখন একটা একটা করে বের করে খেতে পারবেন। এই আইসক্রিমটা যে এতটা ক্রিমি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।